Salam T V, the solution for humanity.
আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। সিদক বা সত্যবাদিতা এর ইসলামে অনেক গুরুত্ব রয়েছে। যে সিদক সম্পর্কে এর গুরুত্বের দিকে লক্ষ্য রেখে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে একশো তেপান্ন জায়গাতে এর আলোচনা করেছেন। সিদক মানে হলো সত্যবাদিতা। সত্যবাদী এবং সিদক এটা নবীদের সিফাত, সমস্ত নবীদের গুণ ছিল এই সিদক অর্থাৎ সত্যবাদিতা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন, ওয়াযকুর ফিল কিতাবি ইব্রাহিম ইন্নাহু কানা সিদ্দীকান নাবিয়্যা। তোমরা ইব্রাহিম আলাইহিস সালামকে স্মরণ করো, এই কিতাবের ভিতরে তিনি সিদ্দিক ছিলেন, সত্যবাদী ছিলেন এবং নবী ছিলেন। অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইদ্রিস আলাইহিস সালাম সম্পর্কে বলেছেন, ইন্নাহু কানা সিদ্দীকান নাবিয়্যা, তিনি সত্যবাদী এবং নবী ছিলেন। হযরত ইউসুফ আলাইহিস সালাম সম্পর্কে বলেছেন, বিভিন্ন জায়গাতে সত্যবাদী সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেছেন। সমস্ত নবীগণ সত্যবাদী ছিলেন, এমনকি আল্লাহ রসুল সাল্লাল্লাহু সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন আদেশ দিয়েছেন যে তোমরা এই সত্যবাদী হওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকুর রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। এখানে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু সাল্লাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সত্যবাদী এবং সিদক সিদকের দোয়া শিক্ষা দিয়েছেন। বলছেন, রব্বি আদখিলনি মুদখালা সিদক ওয়া আখরিজনি মুখরাজা সিদক। তো প্রবেশ করার সময় এবং মানে বের হওয়া প্রত্যেকটা জায়গাতে যেন সিদক সত্যবাদী থাকে। এই সিদক এবং সত্যবাদী এদের গুরুত্ব অনেক বেশি। আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকেও আদেশ করছেন যে হে মুমিনগণ, তোমরা আল্লাহর ভয়ভীতি রাখো, আল্লাহকে ভয় করো, ওয়াকুনু মা সাদিকিন, এবং যারা সাদিকিন সত্যবাদী, এই সত্যবাদীদের সাথে তোমরা হও, থাকো। সিদক হলো মনের তমানিনা বা মনের ভিতরে একটা ইতমিনান। যদি সত্যবাদী হন তাহলে আপনার মনে একটা শান্তি প্রশান্তি থাকবে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে দা মা ইউরিবুক ইলা মা লা ইউরিবুক ফাইন্না সিদকা তামানিনা ওয়া ইন্নাল কাযিবা রিবা। তোমার তোমার ভিতরে যেটা সন্দেহযুক্ত জিনিস আছে সেই জিনিসটাকে বর্জন করো এবং ওই কাজে এসো বা ওই জায়গাতে এসো যেখানে তোমার ভিতরে কোনো সন্দেহ থাকবে না। সন্দেহযুক্ত সমস্ত কাজ বর্জন করো, কারণ ফাইন্না সিদকা তামানিনা, সিদক হলো সত্যবাদিতা হলো মনের শান্তি প্রশান্তি, মনের ভিতরে শান্তি এনে দেয়। ওয়াইনাল কাযিবা রিবা, এবং যখনই মানুষ মিথ্যুক হয়, মিথ্যাবাদিতা বা মিথ্যুক হওয়া বা মিথ্যা কথা বলা বা মিথ্যা যে কোনো বিষয়ে মিথ্যুক হওয়া রিবা, এটাই সন্দেহের বিষয়, মনের ভিতরে শান্তি থাকে না। তিরমিজির হাদিস। তাহলে মনের ভিতরে শান্তি চাইলে আপনার ভিতরে আপনাকে সত্য সত্যবাদী হতে হবে, সত্য কথার দিক থেকে সত্যবাদী হতে হবে, আপনার আমলের দিক থেকে সত্যবাদী হতে হবে, মন থেকে সত্যবাদী হতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সত্যবাদী হতে হবে। প্রত্যেকটা বিষয়ে, দিনের প্রত্যেকটা কাজে এবং আপনার জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে, আপনার ব্যবসা বাণিজ্য প্রত্যেকটা কাজে আপনাকে সত্যবাদী হতে হবে। কারণ সত্যবাদী বা সিদকের উল্টোই হলো কিজব বা কাজিব, আর মিথ্যা, আর মিথ্যাবাদী হলো মুনাফেকদের চিহ্ন। কারণ মুনাফেকদের চিহ্ন হলো মিথ্যাবাদ, মিথ্যা কথা বলা, ওয়াদা খেলাপ করা। কিন্তু কোনো সত্যবাদীর এই চিহ্ন হতে পারে না। মুমিনদের চিহ্ন হলো সিদক, অর্থাৎ সত্যবাদিতা এবং সত্য কথা বলা, ওয়াদা পূর্ণ করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আয়াতুল মুনাফিকে সালাসা সালাস, মুনাফিকদের চিহ্ন হলো তিনটি। ইজা হাদ্দাসা কাযাব, যখন কথা বলে মিথ্যা কথা বলে। তাহলে মিথ্যা কথা বলাটা হলো মুনাফিকদের চিহ্ন, মুমিনদের চিহ্ন হতে পারে না। বুখারীর হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও জিজ্ঞাসা করা হয়েছিল যে মুমিন কি কোনদিন মিথ্যুক হতে পারে? আল্লাহ রসুল বললেন না। আয়াকুন আল মুমিন বাখিলান আয়াকুন আল আয়াকুনুল মুমিনু জাবানান। আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করা হলো, মুমিনরা কি বুজদিল হতে পারে, ভীতু হতে পারে? ক্বালা নাম। আল্লাহ রসুল বললেন হ্যাঁ, এটা হতে পারে। আল্লাহ রসুলকে আবার জিজ্ঞাসা করা হলো, আয়াকুনুল মুমিনু বাখিলান, কোনো মুমিন কি বখিল হতে পারে? হয়তো ধন সম্পদ কম আছে, টাকা পয়সা বাড়তি খরচ করে না, এরকম বখিল হতে পারে? আল্লাহ রসুল বললেন নাম, হতে পারে। আবার জিজ্ঞাসা করা হলো, আয়াকুনুল মুমিন কাদ্দাবান, হে আল্লাহ রসুল, কোনো মুমিন কি মিথ্যুক হতে পারে?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্ব্যর্থ ভাষায় উত্তর দিলেন, লা, কোনো মুমিন কখনো মিথ্যুক হতে পারে না। মিথ্যা এটা মুমিনের চিহ্ন নয়, মুমিনের আলামত নয়, মুমিনের চিহ্ন, বরং এটা মুনাফিকের চিহ্ন। মুমিনের চিহ্ন হলো সিদক, সত্যবাদিতা। সর্ব অবস্থাতে সর্বকর্মে সে সত্যবাদী হবে। আল্লাহ রব্বুল আলামিন এই জবান সৃষ্টি করেছেন কথা বলার জন্য এবং সত্য কথা বলার জন্য, সঠিক কথা বলার জন্য। এই সিদক বা সত্যবাদীর ভিতরেই এবং সঠিক কথা, ভালো কথা, খায়ের এবং জিকিরের জন্য আল্লাহ রব্বুল আলামিন এই জবানকে সৃষ্টি করেছেন। যার কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আপনি যদি ভালো কথা এবং সত্য কথা এবং সঠিক কথা বলতে না পারেন, আপনার মুখ দিয়ে, আপনার জবান দিয়ে যদি হক কথা, সত্য কথা না বের হয়, তাহলে চুপ থাকেন, মিথ্যা কথা বলবেন না। আল্লাহ রব্বুল আলামিন এই জবানকে সারা শরীরের ভিতরে সবথেকে ফজিলতপূর্ণ একটা বা গুরুত্বপূর্ণ একটা জায়গা বা একটা বিষয় বা একটা জিনিস তৈরি করেছেন এবং জবানের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বা জিহ্বার মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিয়েছেন, কারণ একে কথা বলার শক্তি দান করেছেন আল্লাহ রাব্বুল আলামিন। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে জবান এমন একটা জিনিস, প্রতিদিন এই জবানের কাছে আপনার শরীরের প্রত্যেকটা অংশ জবানের কাছে আসে, শরীরের প্রত্যেকটা অংশ এসে জবানকে বলে যে ইযা আসবাহ ইবনা আদম ফাইনাল আদা কুল্লাহা তুকাফিরুল লিসান ফাতাকুল, যখন সকাল হয় শরীরের সমস্ত অংশগুলো, শরীরের সমস্ত স্থানগুলো এসে জবানের কাছে আসে এবং জবানকে বলে, অর্থাৎ জিহ্বাকে বলে, ইত্তাকিল্লাহ ফিনা, হে জবান তুমি আমাদের বিষয়ে আল্লাহর ভয় রাখো, ফাইন্নামা নাহনু বিক, কারণ আমি আমরা তোমার সাথে আছি, ফাইন ইস্তাকামতা ইস্তাকামনা, তুমি যদি সঠিক পথে চলো, সঠিক থাকো, তোমার মুখের দ্বারাতে যদি কোনো ধরনের গুনাহ বা খারাপ কাজ না হয়, সঠিক এবং নেক কাজ করো বা নেকের নেকির উপরে থাকো, তাহলে আমরাও কিন্তু সঠিক পথে সোজা পথে থাকবো। তুমি সোজা পথে থাকলে আমরাও সোজা পথে থাকবো। আর ওয়াইন আওয়াজাজতা আওয়াজাজনা, আর যে তুমি যদি টাড়া হয়ে যাও, তুমি যদি বহকে যাও, তুমি যদি পথভ্রষ্ট হয়ে যাও, তাহলে কিন্তু আমরাও পথভ্রষ্ট হয়ে যাব, আমরাও টেড়া হয়ে যাব। তিরমিজির হাদিস।
এই জবান সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জবান এমন একটি বস্তু, এই জবানকে কন্ট্রোল করা অর্থাৎ জবানের দ্বারাতেই যেহেতু মানুষের সত্য কথা এবং সত্যবাদিতা মানুষের প্রকাশ পায়, যার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে জবান এমন একটা জিনিস, এর দ্বারাতে তোমার জান্নাতের গ্যারেন্টিও নিতে পারো আর এর দ্বারা তুমি জাহান্নামীও হতে পারো। কারণ মুখ এবং কথার দ্বারাতে মানুষ এমন একটি কথা মানুষ বলে যে কথার দ্বারাতে হয়তো শেষ পর্যন্ত জাহান্নামে চলে যেতে হয়, আবার এই কথার দ্বারাই আপনাকে জান্নাতে নিয়ে যাবে। কারণ আপনার ভেতরে যদি এই জবানের দ্বারাতে আপনি আল্লাহ জিকির, হ্যাঁ, কোরআন তেলাওয়াত এবং ইবাদত করেন, হ্যাঁ, জিকির আজকার করেন, কোরআন তেলাওয়াত করেন এবং তার সাথে সাথে জবানের দ্বারাতে যদি আপনার কালেমা তাওহীদ লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন, হ্যাঁ, এবং আরও জবানের যে ইবাদত সেগুলো করেন, তাহলে ইনশাআল্লাহ এই জবানের দ্বারাতে আপনি জান্নাত যেতে পারেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গ্যারেন্টি দিয়ে বললেন, মাইয়াদমান লি মা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আযমান লাহুল জান্নাহ। তোমরা যদি আমাকে দুই ঠোঁটের ভেতরে যেটা আছে অর্থাৎ জবান জিহ্বার গ্যারেন্টি দিতে পারো যে এই জিহ্বার দ্বারা তো আমি মিথ্যা বলবো না, আর এই জিহ্বার দ্বারা তো আমি সবসময় সত্যকে প্রকাশ করব, সত্যবাদিতাকে আমি বাস্তবায়ন করব, এবং যদি তোমার দুই পায়ের মাঝে অর্থাৎ লজ্জাস্থানের হেফাজতের আমাকে জিম্মাদার জিম্মাদারি দাও, আমাকে দায়িত্ব দাও এবং আমাকে গ্যারেন্টি দিতে পারো, তো আজমান লাহুল জান্নাহ, ওই ব্যক্তির জন্য আমি জান্নাতের গ্যারেন্টি নিব বা জান্নাতের গ্যারেন্টি দিব আমি। বুখারীর হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলছেন, ইদমানুলি সিত্তা মিন আনফুসিকুম, তোমাদের আত্মার ভিতর থেকে, শরীরের ভিতর থেকে পাঁচটি জিনিসের আমাকে জামানত দাও, আমাকে গ্যারেন্টি দাও। আজমান আজমান লাকুমুল জান্নাহ, তোমাদেরকে আমি জান্নাতের গ্যারেন্টি দিয়ে দেব। আল্লাহ রসুল বললেন, ইসদুকু ইদা হাদ্দাসতুম, যখন তোমরা উসদুকু ইদা হাদ্দাসতুম, তোমরা যখন কথা বলবে তখন সত্য কথা বলো। কথার সময় মিথ্যা বললে কিন্তু বড় কঠিন শাস্তির কথা বলা হয়েছে। কারণ মিথ্যাবাদিতা বা মিথ্যার শাস্তি অনেক কঠিন, এমনকি শেষ পর্যন্ত জাহান্নামের শাস্তির কথা বলা হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যা সিদক, সত্যবাদিতা হলো ইয়াহদি ইলাল ইলা সিদক, আসিদক ইয়াহদি ইলাল ইলাল বিররে ওয়াল বিররু ইয়াহদি ইয়াহদি ইলাল জান্নাহ। সত্যবাদিতা মানুষকে ইয়াহদি ইলাল বিররে, ভালোর দিকে মানুষকে নিয়ে যায়, নেকির কাজের দিকে নিয়ে যায়। আর ওয়াল বিররু ইয়াহদি ইলাল জান্নাহ, আর যখন মানুষ ভালো হয়ে যায়, ভালোর উপরে চলে, তাকে জান্নাতের দিকে নিয়ে যায়। আর মিথ্যা, ইয়াকুম আল কাযিব, আল্লাহ রাসূল বলছেন ইয়াকুম আল কাযিব, তোমরা তোমরা মিথ্যা থেকে নিজেকে বাঁচিয়ে রাখো, মিথ্যা থেকে বাঁচো, কারণ ফাইনাল কাযিব ইয়াহদি ইলাল ফুজুর, মিথ্যা মানুষকে ফিসকে ফজুর, গুনার দিকে নিয়ে যায়। ওয়াইনাল ফুজুর ইয়াহদি ইলান নার, আর মিথ্যা এবং গুনার দিকে নিয়ে যায় এবং গুনাহ তোমাকে জাহান্নামে নিয়ে যাবে। তো এই জন্য আমাদের সত্যবাদী হতে হবে, মিথ্যা থেকে নিজেকে সবসময় দূরে সরাতে হবে। আল্লাহ রসুল বললেন উসদুকু ইদা হাদ্দাসতুম, যখন তোমরা সত্য যখন কথা বলবে সত্য কথা বলো। ওয়া আউফু ইদা ওয়াদতুম, এবং যখন ওয়াদা করবে ওয়াদা পূর্ণ করো। ওয়া আদ্দু ইদা উতুমিনতুম, তোমাদের কাছে আমানত রাখা হলে আমানত পরিপূর্ণভাবে আদায় করে দাও। ওয়াহফাজু ফুরুজাকুম, তোমাদের লজ্জাস্থানের হেফাজত করো। ওয়াগুদ্দু আবসারাকুম, এবং তোমাদের চোখকে সংযত রাখো। ওয়াকুফু আইদিয়াকুম, তোমাদের হাতগুলোকে নিজেকে সংযত করো, রুকে নাও, তাহলে তোমাদেরকে আমি জান্নাত তুমি তোমাদেরকে আমি জান্নাতের সুসংবাদ দেব। জান্নাতের সুসংবাদ এবং জান্নাতের তোমাদেরকে আমি গ্যারেন্টি দেব। মুসনাদ আহমদের হাদিস। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে সিদক, সত্যবাদিতা ইসলাম একটি গুরুত্বপূর্ণ জিনিস। কারণ সত্য কথা যদি আপনি বলতে না পারেন, তা আল্লাহ রসুল বলছেন যে যে ব্যক্তি ভালো কথা না বলতে পারবে না, মান মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যে ব্যক্তি আল্লাহর প্রতি বিশ্বাস রাখে এবং আখিরাতের প্রতি বিশ্বাস রাখে, ফালইয়াকুল খায়রান, সে যেন সত্য কথা বলে, ভালো কথা বলে। এবং যদি সত্য এবং ভালো কথা বলতে না পারে তাহলে ইয়াসমুত, সে যেন চুপ থাকে। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারলাম যে সত্যবাদিতার ইসলামে কত গুরুত্ব। এই সত্যবাদী আপনি সত্য মানে আপনার সত্যবাদিতা আপনাকে জান্নাতের দিকে নিয়ে যাবে। আর এই সত্যবাদী হতে হবে মুখে কথার দ্বারাতে, কথার মাধ্যমে হতে হবে, আপনার অন্তর থেকে, নিয়াত থেকে, আপনার মন থেকে। যদি আপনার মুখে একরকম হয়, মুখে এক ধরনের কথা বলেন, সত্য কথা বলেন, আর মন থেকে যদি আপনি আপনি মানে মনে মন থেকে যদি আপনি সেটা বাস্তবায়ন না করেন বা মন মন থেকে যদি আপনি সত্যবাদী না হন, তাহলে এটা মুনাফিকের চিহ্ন হয়ে যেতে পারে। দ্বিতীয় হলো সত্যবাদিতার বাস্তবায়ন হবে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের ভিতরে, মানুষের সাথে চলাফেরার মাধ্যমে, মানুষের সাথে এমনকি ব্যবসা বিজনেসের ভিতরে আল্লাহ রসুল বলছেন যে ব্যবসা বিজনেসের ভিতরে যদি কেউ সত্য কথা বলে এবং সঠিকভাবে ব্যবসা বিজনেস করে, তাহলে কিয়ামতের দিন সে সিদ্দিক এবং সোহাদাদের সাথে তার জান্নাত নসিব হবে, সিদ্দিক এবং সোহাদাদের সাথে তার জান্নাত অবস্থান হবে। তাহলে সত্যবাদিতার কত গুরুত্ব এবং এর কত প্রয়োজন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সত্যবাদী হওয়ার তৌফিক দান করেন, আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।